ওম শান্তি। আজকে তারিখ হলো পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। প্রাতঃ মুরলি ওম শান্তি, বাপদাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরুষোত্তম যুগই হলো গীতার এপিসোড। এই সময়েই তোমাদেরকে পুরুষার্থ করে উত্তম পুরুষ অর্থাৎ দেবতা হতে হবে। তো বাবা বলেছেন যে মিষ্টি বাচ্চারা, এই পুরুষোত্তম যুগই হলো গীতার এপিসোড। এই সময়ে তোমাদেরকে পুরুষার্থ করে উত্তম পুরুষ অর্থাৎ দেবতা হতে হবে। প্রশ্ন, সর্বদা কোন বিষয়ের প্রতি মনোযোগ থাকলেই তরি পার হয়ে যাবে? উত্তর, সর্বদা যদি এটাই লক্ষ্য থাকে যে আমাকে ঈশ্বরের সঙ্গে থাকতে হবে, তাহলেও তরি পার হয়ে যাবে। যদি সঙ্গদোষের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো সংশয় উৎপন্ন হয়, তাহলে জীবনরূপী তরি বিষয় সাগরে ডুবে যাবে। বাবা যেগুলো বোঝান সেগুলো নিয়ে বাচ্চাদের মনে কোনো সংশয় আসা উচিত নয়। বাচ্চারা, বাবা তো তোমাদেরকে নিজের সমান পবিত্র এবং নলেজফুল বানাতে এসেছেন, তাই সর্বদা বাবার সাথেই থাকতে হবে। ওম শান্তি। ভগবানুবাচ, বাচ্চারা জানে যে বাবা এখন সেই রাজযোগই শেখাচ্ছেন যা পাঁচ হাজার বছর আগে বুঝিয়েছিলেন। বাচ্চারা জানলেও দুনিয়ার মানুষ তো জানে না, তাই তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে গীতার ভগবান কখন এসেছিলেন। ভগবান তো বলেছেন যে আমি তোমাদেরকে রাজযোগ শিখিয়ে রাজাদের রাজা বানাই, কিন্তু গীতার এই ও বাবা বলছেন, কিন্তু গীতার এই এপিসোড কখন হয়েছিল? বাবা বলেছেন যে গীতার এপিসোড কখন হয়েছিল এটা জিজ্ঞেস করতে হবে। এই কথাগুলো কেউই জানে না। বাস্তবে তোমরা এখন সেটা শুনছ। কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদির মধ্যবর্তী সময়ে গীতার এপিসোড হওয়া উচিত। আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করলে তো সঙ্গম যুগে আসতে হবে, তাই পুরুষোত্তম সঙ্গম যুগ অবশ্যই রয়েছে। যদিও পুরুষোত্তম বছরের কথা বলে, কিন্তু প্রকৃত অর্থ ওরা জানে না। তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা জানো যে উত্তম পুরুষ বানানোর জন্য অর্থাৎ মানুষ থেকে উত্তম দেবতা বানানোর জন্য বাবা এসে শিক্ষা দেন। দেবতারাই লক্ষ্মী নারায়ণ হলে হলো মানুষের মধ্যে সর্বোত্তম। এই সঙ্গম যুগে মানুষ থেকে দেবতা বানানো হয়। দেবতারা নিশ্চয়ই সত্য যুগে থাকবেন, বাকিরা সবাই কলিযুগে থাকে। তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম সঙ্গম যুগবাসী। ব্রাহ্মণ, এটা পাকাপাকিভাবে স্মরণে রাখতে হবে। কেউ কখনো নিজের বংশকে ভুলে যায় না, কিন্তু এখানে মায়া ভুলিয়ে দেয়। এখন আমরা ব্রাহ্মণ বংশের এবং এরপরে দেবতা বংশের হব। এটা স্মরণে থাকলেই অনেক খুশি হবে। তোমরা রাজযোগ শিক্ষা অর্জন করছো, তোমরা সবাইকে বোঝাও যে ভগবান এখন পুনরায় গীতার জ্ঞান শোনাচ্ছেন এবং ভারতের প্রাচীন যোগ শেখাচ্ছেন। আমরা মানুষ থেকে দেবতা হচ্ছি। বাবা বলেছেন কাম বিকার হলো সব থেকে বড় শত্রু। এর উপরে বিজয় লাভ করার ফলেই তোমরা জগৎজিৎ হয়ে যাও। পবিত্রতার বিষয় নিয়ে কতই না তর্ক করে, দুনিয়ার মানুষের কাছে তো বিকার একটা সম্পত্তির মতো। তো দুনিয়ার মানুষ বিকারকে একটা সম্পত্তির মতো ভাবে। লৌকিক পিতার কাছ থেকে এই উত্তরাধিকার প্রাপ্ত হয়। পিতার কাছ থেকে সন্তান সবার আগে এই উত্তরাধিকারই লাভ করে। বিয়ে শাদী করিয়ে জীবন বরবাদ করে দেয়। অপরদিকে অসীম জগতের বাবা বলেছেন কাম বিকার হলো সব থেকে বড় শত্রু। তাই এই কাম বিকারের উপরে বিজয়ী হলেই জগৎজিৎ হওয়া যায়। বাবা তো নিশ্চয়ই সঙ্গম যুগে আসবেন। মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধ হবে। আমরাও এখানেই রয়েছি। এমন নয় যে সবাই হঠাৎ করে কাম বিকারের উপরে বিজয় হয়ে যাবে, সব কিছুতেই সময় লাগে। বাবা বলেছেন যে সব কিছুতেই সময় লাগে। অধিকাংশ ক্ষেত্রেই হুম তো বাবা বলেছেন যে অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চারা বাবাকে পত্রতে লেখে, বাবা আমি বিষয় বৈতরণী নদীতে ডুবে আছি। সেক্ষেত্রে অবশ্যই বাবা কোনো নির্দেশ দেবেন। বাবার নির্দেশ হলো কাম বিকারের ওপরে বিজয়ী হলেই তুমি জগৎজিৎ হবে। এমন নয় যে জগৎজিৎ হওয়ার পরই তুমি পুনরায় কাম বিকারগ্রস্ত হয়ে যাবে। এই লক্ষ্মীনারায়ণ হলো জগৎজিৎ, এদেরকে তো সম্পূর্ণ নির্বিকারী বলা হয়। দেবতাদেরকে সকলেই নির্বিকারী বলে। ওই সময়টাকেই তোমরা রাম রাজ্য বলো। ওটা হলো নির্বিকারী দুনিয়া, এটা হলো বিকারী দুনিয়া। অপবিত্র গৃহস্থ আশ্রম। বাবা বুঝিয়েছেন যে তোমরা এক সময় পবিত্র গৃহস্থ আশ্রমে ছিলে, এখন চুরাশি জন্ম নিতে নিতে অপবিত্র হয়ে গেছো। এটা হলো চুরাশি জন্মের কাহিনী। নতুন দুনিয়া তো অবশ্যই নির্বিকারী হবে। স্বয়ং ভগবান অর্থাৎ পবিত্রতার সাগর সেই দুনিয়ায় স্থাপন করেন। এরপর রাবণ রাজ্য অবশ্যই আসবে। রাম রাজ্য এবং রাবণ রাজ্যের নামও প্রচলিত রয়েছে। রাবণ রাজ্য মানে অসুরদের রাজত্ব। তোমরা এখন সেই আসুরের রাজত্বে রয়েছ। এই লক্ষ্মীনারায়ণ হলো দেবী রাজত্বের নিদর্শন। তোমরা বাচ্চারা প্রভাত ফেরি ইত্যাদির আয়োজন করো। ভোরবেলাকে প্রভাত বলা হয়। ওই সময়ে মানুষ শুয়ে থাকে, তাই দেরি করে কাজে বের হয়। কোনো প্রদর্শনী ভালো ফলপ্রসূ হবে যদি কাছাকাছি কোনো সেন্টার থাকে। সেখানে গিয়ে মানুষ বুঝবে যে কাম বিকার হলো সব থেকে বড় শত্রু, এর উপরে বিজয়ী হলে জগৎজিৎ হওয়া যাবে।
ট্রান্সলাইটের লক্ষ্মীনারায়ণের চিত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। এটা সিঁড়ির চিত্র। যেভাবে ট্রাকে করে দেবীদের মূর্তি নিয়ে যায়, সেরকম তোমরাও দুটো তিনটে ট্রাকে মুখ্য চিত্রগুলি সাজিয়ে বার করলে ভালো দেখতে লাগে। দিনে দিনে ছবির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তোমাদের জ্ঞানও বাড়ছে, বাচ্চাদের সংখ্যা বাড়ছে। এদের মধ্যে গরিব বড়লোক সকলে রয়েছে। শিব বাবার ভাণ্ডারিও ভরপুর হচ্ছে। যারা এখন ভাণ্ডারি ভরপুর করছে তারা ওখানে গিয়ে অনেক গুণ বেশি রিটার্ন পেয়ে যাবে। সেই জন্য বাবা বলেছেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা কোটি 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 কোটিপতি হবে, সেটাও আবার একুশ জন্মের জন্য। স্বয়ং বাবা বলেছেন তোমরা একুশ জন্মের জন্য জগতের মালিক হয়ে যাবে। এখন আমি নিজে ডাইরেক্ট এসেছি তোমাদের জন্য, হাতে করে স্বর্গ নিয়ে এসেছি। যেমন সন্তানের জন্ম হলে পিতার উত্তরাধিকার তো সন্তানের হাতের মুঠোতে থাকে। লৌকিক পিতা বলে এই ঘর বাড়ি সব কিছু তোমার, সেরকম অসীম জগতের পিতাও বলেছেন তোমরা যেহেতু আমার সন্তান হয়েছ তাই স্বর্গের বাদশাহী তোমাদের জন্য, সেটাও আবার একুশ জন্মের জন্য। কারণ তোমরা কাল জয়ী হয়েছ, তাই বাবাকে মহাকাল বলা হয়। মহাকাল সবাইকে মেরে দেয় না, তার উদ্দেশ্যে অনেক মহিমা করা হয়।
মানুষ মনে করে যে ভগবান যমদূতের দ্বারা ডাক পাঠিয়েছেন, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। এগুলো সব ভক্তি মার্গের কথা। বাবা বলেছেন আমি হলাম কালেরও কাল। পাহাড়ির লোকেরা মহাকালকে খুব মানে, মহাকালের মন্দিরও রয়েছে,
কোনো একটা ধ্বজা মানে পতাকা লাগিয়ে দেয়। এখন বাবা বসে থেকে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, তোমরা বুঝতে পারছো যে এই কথাগুলো সঠিক। বাবাকে স্মরণ করলেই জন্ম জন্মান্তরের বিকর্ম দগ্ধ হবে, সুতরাং তার কথা প্রচার করতে হবে। কুম্ভে অনেক বড় মেলা হয়, স্নানের অনেক মহিমা করা হয়েছে। তোমরা বাচ্চারা পাঁচ হাজার বছর পরে এই জ্ঞান অমৃত পান করছো। বাস্তবে তো এটার নাম অমৃত নয়, এ হলো পড়াশোনা। ওইগুলো তো সব ভক্তি মার্গের নাম। অমৃত নাম শুনে ছবিতেও জল দেখানো হয়েছে। বাবা বলেছেন আমি তোমাদেরকে রাজযোগের শিক্ষা দিই, পড়াশোনার দ্বারাই উঁচু পথ পাওয়া যায়। আমি নিজেই শিক্ষা দিই ভগবানের। তো এরকম কোনো সুসজ্জিত রূপ নেই। বাবা তো এনার মধ্যে এসে শিক্ষা দেন, শিক্ষা দিয়ে আত্মাদেরকে নিজ সম বানান। তিনি নিজে তো লক্ষ্মীনারায়ণ নন, তাই তিনি ওই রকম বানান। আত্মা শিক্ষা লাভ করে তিনি আত্মাদেরকে নিজ সম নলেজফুল বানান। এমন নয় যে তিনি ভগবান ভগবতী বানান। দুনিয়ার মানুষ তো কৃষ্ণকে দেখিয়ে দিয়েছে, কিন্তু কৃষ্ণ কিভাবে পড়াবে? সত্যযুগে তো কেউই পতিত হবে না, কৃষ্ণ তো সত্যযুগেই থাকবে। তারপর আর কখনোই তোমরা কৃষ্ণকে দেখতে পাবে না।
ড্রামা অনুসারে সকলের পুনর্জন্মের চেহারা একেবারে পৃথক হয়। এটাই ড্রামার নিয়ম, সব কিছুই পূর্ব নির্মিত। বাবাও বলেছেন প্রত্যেক কল্পে হুবহু এরকম চেহারাতে তোমরা এখানে পড়তে আসো। হুবহু রিপিট হয়। আত্মা একটা শরীর ত্যাগ করার পর আগের কল্পে যেমন শরীর নিয়েছিল পুনরায় সেরকম শরীর ধারণ করে। ড্রামাতে একটুও পরিবর্তন হয় না। ওটা হলো সীমিত জগতের ড্রামা, আর এটা হলো অসীম জগতের ব্যাপার। অসীম জগতের বাবা ছাড়া আর কেউ এটা বোঝাতে পারবে না। এই বিষয়ে কোনো সংশয় আসা উচিত নয়। নিশ্চয় বুদ্ধি হওয়ার পরেও কোনো না কোনো ব্যাপারে সংশয় চলে আসে, সঙ্গদোষের দ্বারা প্রভাবিত হয়ে যায়। ঈশ্বরের সঙ্গে চলতে থাকলেই পার হয়ে যাবে, সঙ্গ ছেড়ে দিলে বিষয় সাগরে ডুবে যাবে। একদিকে রয়েছে ক্ষীরসাগর আর অন্যদিকে বিষয় সাগর। জ্ঞান অমৃত বলা হয়। হ্যাঁ, বাবা বলেছেন যে জ্ঞানকে অমৃত বলা হয়। বাবা বল হলেন জ্ঞানের সাগর, তার উদ্দেশ্যেই মহিমা করা হয়। তো শিব বাবার উদ্দেশ্যে মহিমা করা হয় যে বাবা হচ্ছে আমাদের জ্ঞানের সাগর। তার যেসব মহিমা রয়েছে সেগুলো লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে বলা যাবে না। মানে বাবার যে মহিমা জ্ঞানের সাগর, সেগুলো কিন্তু শ্রী লক্ষ্মীনারায়ণকে কিন্তু বলা যাবে না। কৃষ্ণ তো জ্ঞানের সাগর নয়, বাবা হলেন পবিত্রতার সাগর। হয়তো দেবী দেবতারা সত্য এবং ত্রেতা যুগে পবিত্র ছিল, কিন্তু ওরা তো সর্বদা পবিত্র থাকে না, অর্ধেক কল্প পরে পতিত হয়ে যায়। বাবা বলেছেন আমি এসে সকলের সদ্গতি করি, কেবল আমি হলাম সকলের সদ্গতিদাতা। তোমরা সদ্গতিতে চলে গেলে এইসব ঘটনা আর হবে না। এখন তোমরা বাচ্চারা সম্মুখে রয়েছে, তোমরাও শিব বাবার কাছে পড়াশোনা করে টিচার হয়ে গেছো। তিনি হলেন মুখ্য প্রিন্সিপাল। তোমরা তো তার কাছে আসো, তোমরা বলো যে আমরা শিব বাবার কাছে এসেছি, কিন্তু তিনি তো নিরাকার, তিনি এই শরীরের মধ্যে আসেন। তাই বলা হয় বাপদাদার কাছে যাচ্ছি। এই বাবা হলো ওনার রথ, এই রথের ওপরেই তিনি সওয়ার হন। এনাকে রথ, ঘোড়া, অশ্ব ইত্যাদি বলা হয়। এই বিষয়ে একটা কাহিনী রয়েছে। প্রজাপিতা দক্ষ একটা যজ্ঞ রচনা করেছিল, কেবল একটা কল্প গল্প লিখে দিয়েছে, আসলে ওইরকম কিছুই হয়নি। শিব ভগবানুবাচ, ভারতে যখন চরম ধর্মগ্লানি হয় তখনই আমি আসি। গীতাপন্থীরা মুখে বলে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমাদের এই বৃক্ষ এখন খুব ছোট, এর ওপরে অনেক ঝড় আসে। এটা হলো নতুন বৃক্ষ, এটাই হলো ফাউন্ডেশন। এত বিভিন্ন ধর্মের মধ্যেই আদি সনাতন দেবী দেবতা ধর্মের চারা রোপণ করা হচ্ছে। অনেক পরিশ্রম করতে হয়, অন্যদেরকে এত পরিশ্রম করতে হয় না, ওরা তো উপর থেকে আসতে থাকে। যারা সত্য কিংবা ত্রেতা যুগে আসবে তারা এখানে বসে পড়াশোনা করবে।
যারা পতিত হয়ে গেছে তাদেরকে পবিত্র দেবী দেবতা বানানোর জন্য বাবা স্বয়ং বসে থেকে পড়াচ্ছেন। ইনিও ব্রহ্মা বাবা অনেক গীতা পড়তেন। এখন যেমন আত্মাকে স্মরণ করে দৃষ্টি দিলে পাপ নাশ হয়, সেরকম ভক্তি মার্গেও সামনে জল রেখে গীতা পাঠ করে। ওরা মনে করে পূর্বপুরুষের উদ্ধার হবে, তাই তাদেরকে স্মরণ করে। ভক্তি মার্গে গীতাকে খুব সম্মান করে। আরে বাবা কি কোনো ছোটোখাটো ভক্ত ছিলেন? রামায়ণ থেকে শুরু করে সব কিছুই পড়তেন, খুব আনন্দ হতো। সেসব এখন পাস্ট হয়ে গেছে। বাবা এখন বলেছেন অতীতের কথা চিন্তনে রেখো না, সব কিছু বুদ্ধি থেকে মুছে দাও। বাবা তো স্থাপনা বিনাশ এবং রাজধানী সাক্ষাৎকার করিয়েছিলেন, তাই এটাই পাকাপাকিভাবে বুদ্ধিতে বসে গেছে। এটা তো আগে জানা ছিল না যে ওই এইগুলো সব বিনষ্ট হয়ে যাবে। বাবা বুঝিয়েছেন যে এরকম ঘটনা ঘটবে আর বেশি দেরি নেই, আমি গিয়ে অমুক রাজা হব। তখন বাবা তখন কি কি চিন্তা ভাবনা করতেন সে বিষয়ে কিছু জানতাম না। বাবার প্রবেশ কিভাবে হয়েছে সেটা তো তোমরা বাচ্চারা জানো। ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্করের নাম তো বলে, কিন্তু এদের ভেতরের ভেতর মধ্যে কার মধ্যে ভগবান প্রবেশ করে সেটা জানে না। দুনিয়ার মানুষ বিষ্ণুর কথা বলে, কিন্তু তিনি তো দেবতা, তিনি কিভাবে পড়াবেন? বাবা স্বয়ং বলেছেন আমি এনার মধ্যেই প্রবেশ করি। তাই বলা হয় ব্রহ্মার দ্বারা স্থাপন, এনার বিষ্ণুর দ্বারা পালন এবং আর এনার শঙ্করের দ্বারা বিনাশ হয়। এই কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। ভগবান উবাচ, আমি তোমাদেরকে রাজযোগ শেখাই, কিন্তু ভগবান কখন এসে রাজযোগ শেখান আর রাজত্ব দেন এটা এখন তোমরা বুঝেছ। চুরাশি জন্মের রহস্য বোঝানো হয়েছে, পূজ্য এবং পূজারীর বিষয়েও বোঝানো হয়েছে। সমগ্র দুনিয়া যে শান্তি রাজত্ব চায়, সেই শান্তি রাজ্য তো এই লক্ষ্মীনারায়ণের সময়ে ছিল। যখন লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল তখন বাকি সবাই শান্তিধামে ছিল। এখন আমরা শ্রীমত অনুসারে এই কার্য করছি, আগে অনেকবার করেছি এবং ভবিষ্যতেও করব। এটাও জানা আছে যে কোটির মধ্যে কেউ বুঝবে, যারা দেবী দেবতা ধর্মের তাদের বুদ্ধিতেই টাচ হবে। এটা কেবল ভারতের কথা, যারা এই কুলের তারাই উঠে এসেছে এবং আসতে থাকবে। যেমন তোমরা উঠে এসেছো সেরকম অনেক প্রজাও তৈরি হবে। যে ভালো পড়াশোনা করবে সে ভালো পদ পাবে। আসল হলো জ্ঞান আর যোগ। যোগের জন্য জ্ঞানের প্রয়োজন। এরপর পাওয়ার হাউসের সাথে যোগযুক্ত হতে হবে। যোগের দ্বারাই বিকর্ম বিনষ্ট হবে এবং হেলদি ওয়েলদি হবে, পাস উইথ অনার হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত।
আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমার সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক নাম্বার, যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়ে চিন্তন করা উচিত নয়। তো বাবা বলছেন যে যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়ে চিন্তন করা উচিত নয়। এতদিন যা কিছু পড়েছ সেই সব ভুলে কেবল বাবার কাছ থেকেই শুনতে হবে। তো বাবা বলছেন যে এতদিন যা কিছু পড়েছ সেই সব ভুলে কেবল বাবার কাছ থেকেই শুনতে হবে এবং নিজে ব্রাহ্মণ কুল সর্বদা স্মৃতিতে রাখতে হবে এবং নিজের ব্রাহ্মণ কুল সর্বদা স্মৃতিতে রাখতে হবে। দুই নাম্বার, সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি হয়ে থাকতে হবে। সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি হয়ে থাকতে হবে। কোনো ব্যাপারে সংশয় প্রকাশ করা উচিত নয়, আর কোনো ব্যাপারেই আমাদের সংশয় প্রকাশ করা উচিত নয়। ঈশ্বরীয় সঙ্গ এবং পড়াশোনা কখনো ছাড়া যাবে না। ঈশ্বরের সঙ্গ এবং পড়াশোনা কখনো ছাড়া যাবে না। বরদান, আধ্যাত্মিক দ্বৈতের আকর্ষণে আকৃষ্ট হয়ে পরিশ্রম করা থেকে মুক্ত থাকা আধ্যাত্মিক দ্বৈতা ভব। আধ্যাত্মিক দ্বৈতের আকর্ষণে আকৃষ্ট হয়ে পরিশ্রম করার থেকে মুক্ত থাকা আধ্যাত্মিক দ্বৈতা ভব। স্পষ্টীকরণ, প্রেমিক তার হারিয়ে যাওয়া প্রেমিকাদের দেখে খুশি হচ্ছেন। তো প্রেমিক হচ্ছে শিব বাবা, তার হারিয়ে যাওয়া প্রেমিকাদের দেখে খুশি হচ্ছেন। আধ্যাত্মিক আকর্ষণে আকৃষ্ট হয়ে নিজের সত্য প্রেমিককে জেনে গেছো। তো বাবা বলছেন যে আধ্যাত্মিক আকর্ষণে আমরা আকৃষ্ট হয়ে নিজের সত্য প্রেমিককে আমরা জেনে গেছি, পেয়েও গেছি, যথার্থ ঠিকানাতে পৌঁছে গেছো। যখন এরকম দ্বৈত আত্মারা এই প্রেমের গণ্ডির ভেতরে পৌঁছে যায় তখন অনেক প্রকারের পরিশ্রম থেকে মুক্ত হয়ে যায়। কেননা এখানে জ্ঞান সাগরের স্নেহের তরঙ্গ, শক্তির তরঙ্গ সদাকালের জন্য রিফ্রেশ করে দেয়। এই মনোরঞ্জনের বিশেষ স্থান, মিলনের স্থান তোমাদের তার দ্বৈতাদের জন্য প্রিয়তম বানিয়েছেন। স্লোগান, একান্তবাসী হওয়ার সাথে সাথে এক নামি আর ইকোনমি হও। একান্তবাসী হওয়ার সাথে সাথে এক নামি আর ইকোনমি হও। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।